19শে এপ্রিল 2024, টোটাল প্রাইস 1840, 1840। মোটা কাঠি 20 প্যাকেট, কিন্তু 18 প্যাকেট হবে, দু প্যাকেট কম দিয়েছে। Check in the description. 10 টাকা দামের চিপসের প্যাকেট, প্যাকেট নাম্বার 1, C1। 10 টাকার chips, packet number 2, C2। 20 টাকা দামের মশলা চিপস এক packet, one only. Wafer packet number 1, W1। Wafer packet number 2, W2। Spring packet number 1, spring packet number 2। Cornflakes packet number 1, cornflakes packet number 2, TWO। Cornflakes packet number 3, 3 নম্বর প্যাকেট, CORN। বাদাম পাপড়ি 20 বাই 10। নিমকি, ছোট লাল নিমকি 20 বাই 10। MK মোটা কাঠি 18 বাই 10, কিন্তু খাতায় 20 প্যাকেট লেখা আছে। আলু ভাজা এক প্যাকেট 19 বাই 10। মানস ঝুড়ি 20 বাই 10, 160 টাকা প্যাকেট কেনা।